বিয়ের পর জয় বি একসাথে বড় হচ্ছে বন্ধু হয় না সাকিব খানের বাবা হ্যাঁ বন্ধুরা তবে সবটাই বলবো তবে ভিডিও টি আমার ও মা আছে বাবা আছে আমার সন্তান আছে

তবে বীরের ক্ষেত্রে মজা করে এবং বিভিন্ন সময় ভিডিও কলে কথা বলে এবং মায়ের সাথে ঘুরতেও আসে তবে অপবিশ্বাসের বিষয়টা যেন শ্বশুরের মুখে খুব সুন্দরভাবে শোনা গিয়েছে শ্বশুর অনেক বেশি পছন্দ করে খালি অপবিশ্বাসকে যেখানে সাকিব খান কখনো তার কোনো স্ত্রীকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো কিছু বলতে শোনা যায়নি তবে বিগত দিনে ভূম্মিকে নিয়ে অনেক বাজেও মন্তব্য করেছে এই সুপার স্টার সাকিব খান তবে এবার সুপার স্টার শাকিব খানের বাবা প্রথম সম্পর্কে যেন পঞ্চমুখ হচ্ছে তার প্রশংসায়